কেউ তিন চার পুরুষ, কেউ আবার বেশি দিন ধরে বসবাস করছেন এই দেশে। আশি, একশো বা তারও বেশি বছরের পুরনো জমির দলিল রয়েছে কারোর কারোর কাছে, কিন্তু তারপরেও এসআইআর এ ভোটাধিকার হারানোর আশঙ্কা করছেন জয়নগর দুই ব্লকের গরদেওয়ানি পঞ্চায়েতের মোল্লার চক, বামনের চক, ঠাকুরের চক গ্রামের শতাধিক বাসিন্দা। অভিযোগ, কোনো অজ্ঞাত কারণে দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম নেই, কিন্তু তার আগের তালিকায় নাম রয়েছে তাদের, পরের তালিকাতেও নাম আছে। দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকার পাশাপাশি প্রয়োজনীয় এগারোটি ডকুমেন্টসের কোনো নাম নেই তাদের।
জন্মতে আমি এখানে বাস করতেছি, আগে আমার সব নাম ছিল, এখন দু হাজার দুইয়ে নাম আসেনি, দু হাজার পঁচিশে নাম এসছে। আমি সেই টাইমে ছুটোছুটি করছি, আমার বাচ্চারা কান্নাকান্নি করছে, আমাদের কী হবে। আমার এই ভাই বলে তুমি কাঁদুনি, ঝাঁকাটা করিয়ে। এই বাবা আমার Aadhaar card, I card, voter card, PAN card সব আছে, জায়গা দলিল। আমার চোদ্দো পুষির বাস এখানে, বাপ ঠাকুরদা সবার এখানে জন্ম। আমার দুই চাচা এখন বেঁচে আছে, দুটো ভাই আছে, তাদের সব নাম এসছে আর আমার নাম নেই। আমি খাই ভাই, আমি এই বুড়ো হয়ে গেলাম, এখানে আমার নামটা কোথায় গেল? এই সবার কাছে কাঁদতেছি বাবা, আমার খুব সমস্যা। আমি কি চিন্তা করে করে এই হাট পেলে যাচ্ছি। দুই মেয়ে তাদের শ্বশুর বাড়িতে ঠেলা দিচ্ছে, তারা ছুটে ছুটে আসতেছে, ও মা এটা পাওয়া যায় না। না মা পাওয়া গেলে আমি কি নিয়ে রেখেছি, আমি তো পাইনি, তো দিতে পারি না, আমি কী করবো।
সেই কারণে আতঙ্ক গ্রাস করছে এইসব মানুষদের। সমাধানের আশায় প্রায় রোজই সকাল থেকে কাগজপত্র হাতে এসআইআর এর সহায়তা শিবিরে হত্যে দিয়ে পড়ে রয়েছে তারা। চোখের জল বাঁধ মানছে না অনেকেরই। অনেকেই জানান তাদের উনিশশো পঁচানব্বই সালে তৈরি ভোটার কার্ড রয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ লোকসভা ভোটেও তারা ভোট দিয়েছেন। এমনকি তাদের ভাই বা অন্য আত্মীয়দের নাম রয়েছে দু হাজার দুই এর তালিকায়।
আর হচ্ছে দু হাজার দুই সালের নাম নেই, আমি ওর আগে ভোট দিয়েছি, তাতে নাম আছে পঁচা পঁচানব্বই। হ্যাঁ, দু হাজার দু হাজার দুই সালে কীভাবে কেটে গেছে আমি বলতে পারছি না।
দু হাজার পঁচিশ সালে নাম আছে।
দু হাজার পঁচিশে পঁচিশে হ্যাঁ হ্যাঁ, তারপর তারপরে
আপনি আপনি প্রশাসনকে জানিয়েছেন? বিএলওকে জানিয়েছেন? প্রশাসনকে জানিয়েছেন?
না না, জানানো হয়নি।
বিএলওকে জানানো হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ালে
বিএলওকে জানানো হয়েছে।
এসআইআর ফর্ম পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার জানানো হয়েছে।
যিনি যিনি ফর্ম দিতে গিয়েছিলেন ওনাকে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, বলিস।
কি বলেছে?
উনি বলেছে, বলে বিডিওর সঙ্গে যোগাযোগ করো।
তারপরেও তারা আত্মীয়দের নাম থাকার পরেও ভোটাধিকার কিভাবে তাদের চলে যাবে প্রশ্ন তুলছেন তারা।
সমস্যা, আমি থাকি সারদাপুর অঞ্চলে, এসে বাউনের চকে বাস করি। এই মধ্যেই আমার ভাইদের সব ভোটার আছে, পাঁচ ভাই, একজন আমি বাদ পড়েছি।
দু হাজার দুই সালের নাম পাচ্ছি না, দু হাজার পঁচিশে নাম আছে সবার।
দু হাজার দুই সালের আগে কি লিস্টে নাম আছে?
হ্যাঁ, দু হাজার আগের নাম আছে, দু হাজার পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই
দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই।
নাম নেই।
তৃণমূল নেতৃত্ব অবশ্য জানিয়েছেন, একজন যোগ্য মানুষের ভোটাধিকার তারা চলে যেতে দেবেন না। প্রয়োজনে এই সব মানুষজনকে নিয়ে প্রশাসনের দরবারে বিক্ষোভে কর্মসূচি চলবে বলে হুঁশিয়ারি দেন তারা।
প্রায় তিনশোর মতো ভোটার আমরা যা দেখতে পাচ্ছি শুধু গড়দেয়ানি অঞ্চলে, এইরকম জয়নগর দু নম্বর ব্লকে হাজারেরও ঊর্ধ্বে চলে যাবে, যারা বংশসূত্রে চোদ্দ পুরুষের বসবাস এই এলাকায়, অথচ তারা আগের দিনেও ভোট দিয়েছে, এখনও ভোট দেয়, কিন্তু দু হাজার দুই সালে দুর্ভাগ্যবশত কোনো কারণে তাদের নামটা নেই। সেই মানুষগুলো আতঙ্কে ঘুরছে। এবং আরও আশ্চর্যের বিষয় যে ওই মানুষগুলো না আছে জন্ম সার্টিফিকেট, না আছে পাসপোর্ট, না আছে মাধ্যমিক পাস সার্টিফিকেট, যে নির্বাচন কমিশন ঘোষিত যে এগারোটি ডকুমেন্ট, সেই এগারোটি ডকুমেন্টের কোনো কিছু নেই, কিন্তু পুরানো দলিল আছে, দলিল, রেকর্ড, পর্চা এগুলো রয়েছে। এবং সেই মানুষগুলোর আরও আছে যেটা, সেটা হলো যে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্টে তার বাপ ঠাকুরদার নাম আছে বা অনেকের নিজেদের নাম রয়েছে, অথচ দু হাজার দুই সালে কোনো অদৃশ্য কারণে নেই। তাই এই এসআইআর নিয়ে এই মানুষগুলো প্রচণ্ড আতঙ্কিত। আমরা তাদের আশ্বস্ত করেছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন মানুষের পাশে, বাংলার পাশে। নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি যতই চক্রান্ত করুক, বাঙালিকে বেনাগরিক করা চক্রান্ত তা রুখে দেবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাতেই মানুষকে আশ্বস্ত করার আমরা চেষ্টা করছি।
হয়েছে, আমি এখানে আছি, আমি কোথাও দুদিন যাই। আমার এই দু হাজার পঁচিশে নাম এসে দু হাজার দুয়ে আসেনি।